বেআইনি ওয়াকাফ বিল মানছি না, মানব না। হিন্দুরা আছেন, খ্রিস্টান আছেন, আমরা আছি। হিন্দু মুসলিম শিখ ইসাই, হিন্দু মুসলিম শিখ ইসাই। ওয়াকাফের কালা কানুন বাতিল করো, ওয়াকাফের কালা কানুন বাতিল করো, ওয়াকাফের কালা কানুন বাতিল করো। আমি মৌলালিতে যারা রাস্তায় দাঁড়িয়েছেন, আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন। মৌলালি খুব ব্যস্ত মোড়, সাতটি আটটি রাস্তার যুক্ত জায়গা। মৌলালি রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না, পুলিশকে সাহায্য করুন। আমাদের কোনো নেতৃত্ব পুলিশের সাথে কোনো সংঘর্ষের পক্ষে আমরা নই। আপনারা শান্তিপূর্ণ থাকুন। ভলেন্টিয়ার যারা আছে, জিল্লুর রহমান, আরিফ, অলি, রহমতুল্লাহ চৌধুরী, তোমরা শক্ত হাতে পুলিশের পাশে থেকে মৌলালির এই জঞ্জাটটা একটু এই দিকে পাঠিয়ে দাও আমাদের দিকে। আপনারা বসে যান, যারা জায়গা পাচ্ছেন বসুন। আমি আপনাদের সামনে এই যে কথা বললে হবে না, যারা যাবেন তার হিসি করতে যাবেন, যান। আমি আওয়াজ তুলছি, আমাদের সাথে এমন ভাবে আওয়াজ তুলুন যে আওয়াজ দিল্লিতে 56 ইঞ্চি ছাতি যেন ভেদ করে যায়। সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো। বেআইনি ওয়াকাফ বিল মানছি না, মানব না। যদি জেল যেতে হয় কজন যাবেন? হাত তুলুন সবাই। মেয়েরা হাত তো, आप लोग হাত উঠাইয়ে। আমরা জেলে যাব। আমরা ধীরে সুস্থে জেল ভরো আন্দোলনের ডাকও দেবো আস্তে আস্তে। আজকে কিছুটা গিলুন, আবার গিলবেন, হতে হতে এক জায়গায় হবে। হিন্দু মুসলিম শিখ ইসাই, হিন্দু মুসলিম শিখ ইসাই,
আমরা সবাই ভাই ভাই।
হিন্দু মুসলিম শিখ ইসাই।
এখন কিন্তু মিছিল ফেরার পথে আপনারা দেখছেন, হাজার হাজারে কাতারে কাতারে মানুষ কিন্তু এই মুহূর্তে ফেরার পথে। দেখেছেন, ইসলামী ঝান্ডা নিয়ে তিনারা কিন্তু এই মিটিং মিছিলের কাজ সমাপ্ত করে নিজ নিজ বাসায় কিন্তু ফিরছেন। একদম কলকাতার পুরো রাস্তাঘাট কিন্তু আজ একেবারে জাম হয়ে গেছে।